আমি A26টা দেখাতে যাচ্ছিলাম। এটাও আমাদের এই বছরের প্রোডাক্ট, একদমই নতুন। এটার ডিজাইনটাও একটু চমৎকার, একটু দেখতে পারেন চাইলে। এই যে
জি, জি, ডিজাইনটা খুবই চমৎকার দেখা যাচ্ছে ভাই।
এটার মধ্যে কালারও আছে, এটা দুইটা কালারে লঞ্চ করা হয়েছে।
কি কি কালার আছে ভাই?
এটার মধ্যে ব্ল্যাক কালার আর হচ্ছে এই লাইট গ্রিন কালারটা আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এটা
এটা স্পেসিফিকলি যারা ক্যামেরাটা বেশি পছন্দ করে, যারা ক্যামেরা ফোকাস করে বেশি, তাদের জন্য আসলে এই ফোনটা।
জি। জি, জি, জি। ক্যামেরাটা খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, সব দিক থেকেই। জি, A36 এই প্রোডাক্টটা আমাদের সব থেকে ডিমান্ডেড একটা প্রোডাক্ট বর্তমানে।
আচ্ছা, A36। জি, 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 জি।
এটা দুইটা ভেরিয়েন্টে আসছে, 8/128, 8/256।
আচ্ছা, আচ্ছা। এটার কালারটাও খুব, মানে ফোনটা খুবই লাইট ওয়েট লাগে আমার কাছে।
গ্যালাক্সি।
A56 মানে এটা আরেকটা জাতীয় ফোন, হ্যাঁ? মানুষের ডিমান্ডেড একটা পছন্দের একটা ফোন। স্যামসাং এর একটা ভালো ফিচার যে আমি হচ্ছে মানে আপনাদের যদি একটু দেখাই, এই যে 4K তে আপনার ব্যাক এন্ড ফ্রন্ট দুই জায়গায় ভিডিও করা যায়, তাই না ভাইয়া?
4K বোথ সাইড।
মানে আমি এই যে ভিডিও করতেছি না, এখন আমি যদি সুইপ করি মানে সোয়াপও করতে পারবো ইজিলি। তো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই জিনিসটা অনেক একটা হেল্পফুল একটা জিনিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের জানাবো স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন তানসেন ভাইয়া। অনেকদিন পরে ভাইয়ার সাথে দেখা। তানসেন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপরে আজকে তাহলে স্যামসাং এর কোন ফোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আচ্ছা, আমরা স্টার্টিং প্রাইস থেকেই যাই। আমাদের গ্যালাক্সি A06 একটা মডেল আছে, এই তিনটা ভেরিয়েন্ট সহ আছে।
জি, জি।
এই প্রোডাক্টের বিষয়ে কিছু কথা বলবো।
আচ্ছা।
ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের বর্তমান খুব বিলো রেঞ্জের মধ্যে আমরা দিতে পারছি, যেমন 12,000 টাকা থেকে শুরু আমাদের এই প্রোডাক্টটা গ্যালাক্সি A06।
আচ্ছা, আচ্ছা।
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আপনি পাচ্ছেন, 4/64, 4/128, 6/128, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ফোনটা তো অনেক স্লিম, লাইট ওয়েট লাগে।
হ্যাঁ, লাইট ওয়েট অনেক। অনেকে ক্যারি করতে প্রবলেম হয় ভারী ফোন হলে, এই কারণে লাইট ওয়েট দিচ্ছি আমরা।
চমৎকার একটি ফোন। আর ফোনটির রিভিউ আমি দেখেছি অনেক জায়গায় খুব ভালো রিভিউ আসছে।
জি।
ক্যামেরার কোয়ালিটিটা ওই বাজেটে খুবই সুন্দর। আচ্ছা জি বলুন স্পেসিফিকেশন।
আচ্ছা, এটা স্পেসিফিকেশন হচ্ছে এটার মধ্যে কিছু স্পেশাল ফিচার্স আছে, অ্যাজ লাইক এটাতে 60 FPS এ ভিডিও করার সুবিধা আছে। এখন ম্যাক্সিমাম মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে, তো দেখা যায় যাদের ভিডিওর ক্ষেত্রে বেশি স্টেবিলাইজেশন দরকার হয়, তারা কিন্তু এটা 60 FPS এ ভিডিও করতে পারছে।
জি, জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নর্মালি এই প্রাইসের মধ্যে অন্যান্য ব্র্যান্ডও দিচ্ছে না, আমরা স্টার্টিং থেকে দিচ্ছি আর কি এই প্রাইসটাতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চমৎকার।
আর 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ফোকাস আছে, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, তিনটা কালার সহ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি কি কালার অ্যাভেলেবল আছে?
আচ্ছা, এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা গোল্ড আছে, আর একটা লাইট ব্লু কালার আছে।
আচ্ছা, ওইগুলি আরো সুন্দর হবে।
হ্যাঁ, আরো ডিজাইনিংটা আরো সুন্দর।
জি, জি। আচ্ছা, ঠিক আছে। পরবর্তীতে কোন ফোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, পরবর্তীতে যে ফোনটা দেখাতে সেটা A16 5G, এটা জাতীয় ফোন বলা যায়, রাইট?
ও আচ্ছা, বাংলাদেশের একটি জাতীয় ফোন বলা যায়। শুধু বাংলাদেশ না, আমি দেখলাম অনলাইনে সার্চ দিয়ে যে এটা টপ পজিশনে আছে সেলিং এর দিক থেকে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, ফোনের কালারটা খুবই সুন্দর। মানে স্যামসাং এর ফোনের প্রতি মানুষের একটা ভালোবাসা সবসময় থেকে কাজ করে। ক্যামেরা কোয়ালিটি, ক্যামেরা কত মেগাপিক্সেল ভাইয়া?
এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেল ক্যামেরা না?
জি,
বুঝতে পারছি।
আচ্ছা, জি, স্পেসিফিকেশন।
আচ্ছা, এটার স্পেসিফিকেশনটা হচ্ছে আমরা এটা ৩ টা ভেরিয়েন্টে দিচ্ছি। এটাও রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনি। এটা ২২,০০০ থেকে স্টার্টিং আমাদের।
আচ্ছা, আচ্ছা।
আর মূলত যে ব্যাপার ২২,৯৯৯ থেকে স্টার্টিং আমাদের। মূলত যে ব্যাপারটা সেটা এই রেঞ্জে আমরা 5G দিচ্ছি।
এই রেঞ্জে 5G?
হ্যাঁ, ২৩,০০০ টাকা আপনি 5G পাচ্ছেন।
আচ্ছা।
মজার বিষয় হচ্ছে আমরা গত পরশুদিন আমরা হচ্ছে গ্রামীণে আর অলরেডি রবিতে 5G চালু হয়ে গেছে।
হ্যাঁ, 5G option পেয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, অনেকের একটা কমপ্লেইন ছিল যে 5G phone তো আছে কিন্তু 5G ফোনের কোনো সুবিধা নেই।
হুম। হুম। সুবিধা নাই, রাইট।
অলরেডি আমাদের ফোন এখন সিমগুলো 5G শুরু হয়ে গেছে।
চলে আসছে। হ্যাঁ। আর 5G means হচ্ছে এখন কিন্তু 4G ফোনের ভ্যালু আস্তে, আস্তে কমতে থাকবে। 5G ফোনের ভ্যালু আস্তে, আস্তে বাড়তে থাকবে।
হ্যাঁ, সেটা অবশ্যই। তা সেক্ষেত্রে আমরা মনে হয় যে আপনাদের Samsung এর সাথে যে সিমগুলো আরকি, নেটওয়ার্কগুলো আরকি 5G আসছে, তাদের সাথে একটা ভালো কোলাবোরেশন দেখতে পারবো।
হুম, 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 হুম। হ্যাঁ, ডেফিনিটলি, ডেফিনিটলি।
হ্যাঁ, নেটওয়ার্কের দিক থেকে, এমবির দিক থেকে।
আর ফাস্ট ফাস্ট প্রচুর ফাস্ট থাকবে একটা ব্যাপার।
জি, জি, জি।
আরেকটা হচ্ছে দেখা যায় আমাদের অনেক সময় বাফারিং কিছু প্রবলেম থাকে নেটওয়ার্কের ক্ষেত্রে, সেটাও কিন্তু অনেকটা কমে যাবে 5G আসার কারণে।
হ্যাঁ, Samsung এ আসলে নেটওয়ার্ক নিয়ে আজ পর্যন্ত কোনো অভিযোগ নাই আমাদের।
ছিল না, রাইট।
সো আচ্ছা, ঠিক আছে। তারপরে কোন ফোনটা দেখ।
আচ্ছা, তারপরে আমি A26 টা দেখাতে যাচ্ছিলাম। এটাও আমাদের এই বছরের প্রোডাক্ট, একদমই নতুন। এটার ডিজাইনটাও একটু চমৎকার, একটু দেখতে পারেন চাইলে এই যেভাবে।
জি, জি, ডিজাইনটা খুবই চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া।
এটার মধ্যে কালারও আছে। এটা ২ টা কালারে লঞ্চ করা হয়েছে।
কি, কি কালার আছে ভাইয়া?
এটার মধ্যে ব্ল্যাক কালার আর হচ্ছে এই লাইট গ্রিন কালারটা আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এটা
এটা স্পেসিফিকলি যারা ক্যামেরাটা বেশি পছন্দ করে, যারা ক্যামেরা ফোকাস করে বেশি, তাদের জন্য আসলে এই ফোনটা।
জি। জি, জি, জি। ক্যামেরাটা খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, সব দিক থেকেই। জি।
জি। আচ্ছা, বলেন স্পেসিফিকেশন।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের Exynos processor দিয়ে আনা হয়েছে।
হুম।
এটা লেটেস্ট প্রসেসর, ২০২৪ এর প্রসেসর এটা। আচ্ছা, 1380 প্রসেসর নাম।
হুম।
আর এটার মধ্যে 6 টাইমস OS update থাকবে।
6 years OS update, চমৎকার।
জি। তো এইটা আসলে মেজর ইফেক্ট হচ্ছে অনেক সময় হয় না যে আমাদের ফোনের আপডেট শেষ হয়ে যায় বা আমরা নতুনত্ব কোনো গেস্টার বা ফিচার্স পাই না। তো পরবর্তীতে এইটা বানানো হয়েছে এই কনসেপ্টে যে আমাদের 6 ইয়ার্স OS আপডেটটা আছে, সিকিউরিটি আপডেটটা আছে আর 6 টাইম OS আপডেটটা আপনারা পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা।
এটা সুপার AMOLED display দিয়ে করা হয়েছে।
আসলে অনেকে বলে যে ৬ বছর কি একটা ফোন চালাবো? আসলে বিষয়টা হচ্ছে কি, Samsung এর ফোনগুলো লং লিজিবিলিটির ক্ষেত্রে অনেক ভালো।
হুম, হুম। হুম, হুম।
ঠিক আছে?
হুম।
লং টাইম ইউজ করার জন্য Samsung ভালো। সেক্ষেত্রে দেখা যাবে আপনি ৬ বছর অনায়াসে ফোনটা রাফ এন্ড টাফ ইউজ।
ইউজ করা যায়। বা আপনি যদি দেখা যায় অনেক সময় কি হয়, আমরা ফোনগুলা ধরেন ইউজ করতে চাই না। তখন কি হয়, আমরা কাউকে দিয়ে দিই।
হুম।
ফেলে তো দিই না অবশ্যই। কাউকে দিয়ে দিই বা বিক্রি করে ফেলি।
হ্যাঁ, না, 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 ফেলে দেন।
সেক্ষেত্রেও রিসেল ভ্যালুটা অনেক ভালো পাওয়া যায়। যদি আমার OS আপডেটটা থাকে, রিসেল ভ্যালুটা আমরা অনেক ভালো পাই। এটা একটা ব্যাপার।
জি, জি, জি। আচ্ছা, চমৎকার। তারপরে কোন ফোনটা দেখাবেন?
তারপরে আমি আসবো A36 এই প্রোডাক্টটা।
আচ্ছা, A36।
এই প্রোডাক্টটা আমাদের সবথেকে ডিমান্ডেড একটা প্রোডাক্ট বর্তমানে।
জি, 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 জি।
এটা ২ টা ভেরিয়েন্টে আসছে।
আচ্ছা, আচ্ছা। এটার কালারটাও খুব, মানে ফোনটা খুবই লাইট ওয়েট লাগে আমার কাছে।
৮/১২৮, ৮/২৫৬। হ্যাঁ।
এটার ক্যামেরাটা কত মেগাপিক্সেল ভাইয়া?
এটা 50 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল। এটা কি 4K video support করে না?
হ্যাঁ, 4K video support.
আচ্ছা, চমৎকার একটা বিষয়। মানে অনেক সুন্দর ফোনটা। জি।
এইটার একটা ব্যাপার হচ্ছে যারা একটু গেমার, হ্যাঁ, অ্যাকচুয়ালি যাদের গেম পারফরম্যান্সটা বেশি ম্যাটার করে, তারা এইটাতে 6 Gen 3 Snapdragon এর প্রসেসরটা পাচ্ছেন, যেটা 4 জি, জি, 4 ন্যানোমিটারের প্রসেসর পাচ্ছেন এটাতে।
হুম। স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়েছে স্যামসাং। আচ্ছা, আচ্ছা, চমৎকার একটা বিষয়।
তো দেখা যায় রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ফোন। এটাতেও OS আপডেটটা থাকবে 6 টাইমস।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আসলে ফোনটা পুরান হয়ে যাওয়ার কোনো চান্সই নেই একদম।
জি, জি, জি।
হ্যাঁ, আপডেটটাও থাকতেছে সাথে। আর আরেকটা ফোন আমি দেখাতে চাচ্ছি, সেটা A56 Galaxy.
A56 মানে এটা আরেকটা জাতীয় ফোন, হ্যাঁ? মানুষের ডিমান্ডের একটা পছন্দের একটা ফোন। স্যামসাং এর একটা ভালো ফিচার যে আমি হচ্ছে মানে আপনাদের যদি একটু দেখাই, এই যে 4K তে আপনার ব্যাক এন্ড ফ্রন্ট দুই জায়গায় ভিডিও করা যায়, তাই না ভাইয়া?
4K বোথ সাইড।
মানে আমি এই যে ভিডিও করতেছি না, এখন আমি যদি সুইপ করি মানে সোয়াপও করতে পারবো ইজিলি। তো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই জিনিসটা অনেক একটা হেল্পফুল একটা জিনিস। জি, সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটার ক্ষেত্রে এটা কনফিগারেশনও যথেষ্ট ভালো। এটাতে আমরা Exynos এর 1530 প্রসেসর ইউজ করছি, যেটা হচ্ছে খুবই পাওয়ারফুল প্রসেসর। আর মোরাল অফ the story হচ্ছে যে আমাদের একটা বড় ধরনের অভিযোগ ছিল যে আনঅফিসিয়াল ফোনের সাথে অফিসিয়াল ফোনের ডিফারেন্সটা কত বেশি থাকে।
জি, জি।
তো দেখা যায় A56 এর ক্ষেত্রে বলি বা এখন বর্তমানে যে প্রোডাক্টগুলো আসছে খুবই রিজনেবল মানে প্রাইসে আসছে। মানে আপনি আনঅফিসিয়াল এর সাথে অফিসিয়াল এর যে ডিফারেন্সটা এখন কিন্তু খুব একটা নাই।
হ্যাঁ।
আবার আমরা এটার সাথে বক্সের চার্জারও দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? তো
আপনাদের এখন কয়টা ফোনের বক্সের সাথে চার্জার পাচ্ছি আমরা?
আমাদের এখন এভারেজে হচ্ছে সবগুলো ফোনের সাথে চার্জার, বক্সের চার্জার আছে।
আচ্ছা। আচ্ছা ভাই, অফিসিয়াল ফোনে একটা জিনিস ছিল কল রেকর্ডিং, সেটা কি এখন ফিক্সড হয়েছে?
হুম, হুম। হ্যাঁ, এটা এখন ফিক্সড আমাদের।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আমরা
আপনি সেক্ষেত্রে কল রেকর্ডে তো অনেকগুলো ব্র্যান্ডই থাকে, তবে হচ্ছে যে মাঝখানে একটা নোটিফিকেশন দিয়ে দেয় যে আপনার কলটি রেকর্ড হচ্ছে।
হুম, হুম।
বাট আমাদেরটা যেহেতু নক সিকিউরিটি দিয়ে করা, that's why আমাদেরটা বলবে না যে আপনার কলটি রেকর্ড হচ্ছে, মানে ফুল প্রাইভেসিতে থাকবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চমৎকার, চমৎকার। আচ্ছা, এটার কয়টা কালার এভেইলেবল আছে?
আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে, এটা তো বোথ ভেরিয়েন্ট, মানে দুইটা ভেরিয়েন্টে আসছে। এটা 8/256 এর ক্ষেত্রে কালার হচ্ছে এইটা একটা, এটা হচ্ছে হোয়াইট গ্রে কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক, মানে গ্রাফাইট কালার। আর 12/256 একটা মডেল আছে, ওইটাতে আপনি পাবেন অলিভ একটা কালার, আর একটা হচ্ছে গ্রাফাইট কালার।
আচ্ছা, আচ্ছা, চমৎকার। তো ভাইয়া ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল গিফট বা কিছু প্রাইস ডিসকাউন্ট?
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনিটলি, ডেফিনিটলি সেটা অবশ্যই থাকবে।
আচ্ছা, আচ্ছা। সেটা অবশ্যই বরাবর আগে যে স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে আপনাদের জন্য। হুম।
আচ্ছা, তো এছাড়াও আপনাদের S25 Ultra বা S24 FE টা কি আছে আপনাদের কাছে?
হুম। জি, আমাদের স্টক এভেইলেবল আছে।
আচ্ছা, আচ্ছা। S25 Ultra টা এখন কত সেল হচ্ছে?
S25 Ultra আমাদের 2,34,999, মানে 37,000 টাকা প্রাইস।
37,000 টাকা প্রাইস, না?
জি।
আচ্ছা, ঠিক আছে। আর S24 FE টা?
S24 FE টা এখন বর্তমানে আমাদের একটা মেজর অফার চলতেছে। অফার দিয়ে এখন ১,০০,000 টাকা, মানে 99,999 টাকা।
১ লাখ টাকা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চমৎকার। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমান ভবন, কালীবাজার স্বর্ণপট্টির মোড়, আমান ভবনের নিচতলায় হচ্ছে আমার। এইটার উপরে ডমিনোস আছে, অনেকে ডমিনোস বিল্ডিং হিসেবেও চেনে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। আমি ভিডিওতে আপনাদের ডেসক্রিপশনে এড করে দেবো ভাইয়াদের অ্যাড্রেসটা।
তো ঠিক আছে ভাইয়া, ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেট সবার আগে আপনি পেয়ে যান।
জি। হুম। ওকে।
ধন্যবাদ।
হুম।